তারা হয়তো এই হাদিস জানে না আল্লাহ ওদের কানের মধ্যে আমার এই হাদিস পৌঁছে দেন আমিন আমিনাম বলেছেন আমি মেরাজের রাতে যখন গিয়েছি তখন এক শ্রেণীর মানুষকে দেখেছি ওদেরকে শাস্তি দেয়া হচ্ছে কি জাহান নামিদের রক্ত এবং পুজ ওদেরকে খেতে দেয়া হচ্ছে জিব্রাহিল ইসলামকে জিজ্ঞাসা করা হলো যে এরা কারা তিনি বললেন এরা আপনার উন্মতের সেই সব ব্যক্তি যারা মাদকদ্রব্য সেবন করত আল্লাহ রবুল্লাহ আলমিন তার হাবিবের মাধ্যমে জানিয়েছেন যখন কোন মুসলিম মাদক সেবন করে বা কোন ব্যক্তি মাদক সেবন করে তখন চল্লিশ দিন তার নামাজ কবুল হয় না এরপর যদি সে তওবা করে তাহলে আল্লাহ তার তওবা কবুল করবেন ইনশাআল্লাহ যদি সে আবারও মাদক খায় তবা করার পর আবার চল্লিশ দিন তার নামাজ কবুল হবে না যদি সে আবার তওবা করে আল্লাপাক আবার তাকে মাফ করে দিবেন যদি সে আবারও মাদক খায় আবার চল্লিশ দিন তার নামাজ কবুল হবে না তারপর যদি আবার তওবা করে আবার আল্লাহ তাকে মাফ করে দিবেন এরপরেও যদি সে আবার মাদক দ্রব্য সেবন করে নবী সালাম বলছেন তাকে আল্লাহ রবুল্লা আলমিন পরকালে মৃত্যুর পরে তিনাতুল খাবাল করাবেন তিনাতুল খাবাল পান জিজ্ঞাসা করা হলিয়া তিনাতুল খাবাল কি জিনিস নবী সাল রহমান উত্তর দিচ্ছেন এটা হচ্ছে জাহান রক্ত মাংস এগুলো পুড়ে পচে যে রসটা বের হবে এটা হচ্ছে তিনাতুল খাবাল